ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশনের ষষ্ঠ দিনের মতো আপিল শুনানি চলছে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আগারগাঁও নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে এই শুনানি চলবে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত আপিল শুনানির ষষ্ঠ দিনে আজ তিনশো একাশি থেকে চারশো আশি নম্বর পর্যন্ত মোট একশোটি আপিল শুনানি হবে। আজ মধ্যাহ্ন বিরতির আগ পর্যন্ত একান্নটি আপিল নিষ্পত্তি হয়েছে। এর আগে গত পাঁচ দিনে মোট আবেদন নিষ্পত্তি হয়েছে তিনশো আশিটি। প্রার্থিতা ফিরে পেয়েছেন দুশো সাতাত্তর জন। শুনানি চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত।